হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মরে মরে ক্ষমতারি দাপট দিয়ে, বাবার মূর্তি মরে মরে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিচ্ছবি তারে সবাই কয়, ফেরাউনের প্রতিচ্ছবি তারে সবাই কয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। স্বাধীন দেশের কে পরে ওই বুবু আমার ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা খুনি হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা খুনি হাসিনা কয়।